নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, গতকাল আমি আপনাদেরকে মঙ্গলের এই যে ট্রানজিট হয়েছে সেই ট্রানজিট নিয়ে 6টি রাশির কীরকম ফল পাওয়া যেতে পারে তার একটি পূর্বাভাস দিয়েছি। আর আজকে বাদবাকি 6টি রাশি কি হতে চলেছে সেটি বলতে চলেছি। দেখুন, 16ই জানুয়ারি 2026 থেকে গ্রহ সেনাপতি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করেছেন আর তিনি উচ্চস্থ হয়েছেন। আর তিনি এখানে 23শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত থাকবেন। মঙ্গল হচ্ছে কর্ম, সাহস, শক্তি, জমি, রক্ত, শত্রু, প্রশাসন, বীরত্ব ইত্যাদির কারক গ্রহ। ফলে এই যে সামান্য সময়কাল বহু মানুষের কাছে অসামান্য সময়কাল হতে চলেছে। সেটা ভালোর ক্ষেত্রেও হতে পারে, আবার খারাপ ক্ষেত্রেও হতে পারে। অনেককে সতর্ক থাকতে হবে আর অনেকে দারুণভাবে লাভবান হতে চলেছেন। সামান্য সময় কিন্তু অসামান্য ফল দিতে পারে। তো কি ফল দিতে পারে? গতকাল 6টি রাশি নিয়ে বলেছি, আর আজকে পরবর্তী 6টি রাশি নিয়ে বলবো। কিন্তু তার আগে আপনারা যারা জ্যোতিষের কোনো পরামর্শ পেতে চাইছেন, আমাকে দেখাতে চাইছেন বা কোনো প্রতিকার প্রতিবিধান কী হবে জানতে চাইছেন, কুণ্ডলী পরীক্ষা করাতে চাইছেন, যে কোনো জ্যোতিষ জিজ্ঞাসার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে গেলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ টোটাল ভিডিও কলের মাধ্যমে বা টেলিফোন কলের মাধ্যমে আমি আপনাদের সাথে যুক্ত হয়ে যাব, আপনাদের যাবতীয় জিজ্ঞাসার উত্তর দেবো, অথবা যদি মনে করেন সরাসরি এসে দেখা করব, কবে কোথায় পাওয়া যাবে সেটাও আপনি জেনে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় তাহলে ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। আসা যাক মঙ্গলের এই অতি সামান্য সময় আপনাদের জন্য কি নিয়ে আসতে চলেছে সেই আলোচনাতে প্রথম আলোচনা তুলা রাশি। মঙ্গল চতুর্থভাবে উচ্চস্থ হয়েছে, আর সেই কারণে বাড়ি, জমি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে আপনাদের লাভ হতে পারে আপনারা যারা তুলা রাশির মানুষ রয়েছেন। মায়ের স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে নজর রাখতে হবে, মানসিক অস্থিরতা বাড়তে পারে।
বৃশ্চিক রাশি, মঙ্গল আপনার লগ্নপতি হয়ে তৃতীয়ভাবে উচ্চস্থ, ফলে আপনার মধ্যে পরাক্রম, উৎসাহ, উদ্দীপনা বৃদ্ধি পেয়ে যাবে অনেক অংশে। আপনি একদম এনার্জেটিক হয়ে উঠবেন। এর ফলে কী হবে? সাহসী সিদ্ধান্ত যদি কোনো কিছু নেন সেখানে আপনি সাফল্য পাবেন। মিডিয়া, ইউটিউব, লেখালেখি ইত্যাদি ক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করবেন যারা এর মধ্যে জড়িয়ে রয়েছেন। ভাই বোনের সাথে বিবাদ এড়ানো আপনার উচিত হবে। ধনুরাশি, মঙ্গল দ্বিতীয়ভাবে উচ্চস্থ, ফলে আপনার অর্থ উপার্জন বাড়বে, তবে মুখের ভাষা অত্যন্ত রূঢ়, কর্কশ হয়ে উঠতে পারে। এক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, নাহলে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। দাঁত, মুখ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। মকর রাশি, মকর রাশিতে কি হচ্ছে? মঙ্গল লগ্নে এসে উচ্চস্থ হয়েছেন, উচ্চ গ্রহ লগ্নে, ফলে এটা একটা রাজযোগ স্থিতি। উচ্চ গ্রহ লগ্নে, ফলে এটা একটা রাজযোগ স্থিতি। এই রাজযোগ স্থিতির কারণে নেতৃত্ব ক্ষমতা, সাহস, আত্মবিশ্বাস ইত্যাদি বৃদ্ধি পাবে। নতুন কাজ শুরু করা এটা একটা শ্রেষ্ঠ সময়। রাগ ও তাড়াহুড়ো আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। কুম্ভ রাশি, মঙ্গল দ্বাদশভাবে উচ্চস্থ হয়েছেন, ফলে ব্যয় বৃদ্ধি এবং বিদেশ যোগ, বিদেশ যাত্রার কারণে বা হাসপাতালগত কোনো খরচের কারণে আপনার টাকা খরচ হবার সম্ভাবনা, গোপন শত্রু সক্রিয় হয়ে উঠতে পারে, আধ্যাত্মিক উন্নতি সম্ভব হবে। মীন রাশি, মঙ্গল একাদশভাবে উচ্চস্থ হওয়ার কারণে আপনার লাভ ভাব শক্তিশালী হয়ে উঠবে, অলরেডি উঠেছে আর কি। বড় লাভ ও ইচ্ছা আপনার পূর্ণ হতে পারে, বন্ধুর মাধ্যমে সুযোগ আসতে পারে, আর অতিরিক্ত ঝুঁকি এড়ানো আপনার উচিত হবে। এই যে আমি যেগুলো বললাম দর্শক বন্ধু, এটাকে আপনি একটা ট্রেন্ড ভাববেন, কারণ এটা আপনার জন্মকুণ্ডলিতে গিয়ে মেলাতে হবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান কেমন আর বর্তমানে কোন গ্রহের দশা এবং অন্তর্দশা চলছে। কুণ্ডলিতে যদি আপনার মঙ্গল গ্রহের অবস্থান ভালো হয়ে থাকে, দশা অন্তর্দশা যদি আপনার পক্ষে থাকে, তাহলে আমি যেটা বলে গেলাম সেটাই কিন্তু আপনার জীবনে হতে চলেছে। এটাকেই আপনি ট্রেন্ড হিসাবে নেবেন আর এই রকমই কিছু ঘটতে চলেছে। মনে রাখবেন, উচ্চ মঙ্গল শক্তিশালী ফলদায়ক, কিন্তু তাড়াহুড়ো এবং রাগ, জেদ এগুলো মানুষকে তার কাঙ্ক্ষিত ফল পেতে দেয় না। যারা এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, রাগকে, জেদকে, তাড়াহুড়ো করার প্রবণতাকে নিয়ন্ত্রণ করে এই সময়কালে কাজ করবেন, নিশ্চিতভাবে তাদের জীবনে মঙ্গল মঙ্গলই নিয়ে আসতে চলেছে। তো দর্শক বন্ধু, এই উচ্চ মঙ্গল আপনাদের জীবনে মঙ্গল সাধিত করুক, এটা আমার প্রার্থনা রইল। আজ এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে এই ভিডিওটি আপনি আপনার আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের তথ্য, জ্যোতিষীয় তথ্য আমি প্রতিদিন আপনাদের সামনে নিয়ে আসি, আপনার কাছে পৌঁছতে থাকবে। আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে খুব ভালো রাখুন। নমঃ শিবায়।